শ্রদ্ধা। কাজী আলী আফতাব। আমাদের মেমেন্টো, আমাদের স্মারক তুলে দিচ্ছি কাজী আলী আফতাব, নৃত্যশিল্পী, নৃত্যগুরু এবং অত গুণের মানুষ, তার হাতে মেমেন্টো তুলে দিচ্ছি। নটরাজ কালচার ইউনিটের এই মুহূর্তটা সত্যি আমাদের মনে রাখবার জন্য আরেকটু আপনাদের কাছে অনুরোধ করবো, এই মুহূর্তটার জন্য একটু জোরে করতালি দেওয়ার জন্য। কাজী আলী আফতাব, আমরা শুনবো তার দু একটি কথা।
আচ্ছা, কিছু ওয়ার্ড শুনবো আমাদের আজকে উপস্থিত সমস্ত দর্শকদের জন্য।
প্রথমেই আমার গুরুজন এখানে অনেকে আছেন, তাদেরকে প্রণাম জানাই, আর ছোটদেরকে ভালোবাসা। প্রথমেই যে এই অ্যাপটা শুরু হলো লক্ষ্মী মা, আমরা লক্ষ্মী মাই বলি, যার কথা দিয়ে শুরু হলো, তিনি জীবনে প্রতি পদে প্রচুর সংগ্রাম করেছেন। প্রত্যেকটা মানুষকে সংগ্রাম করতে হয়, এটা কিন্তু জেন্ডার ওয়াইজ নয়। আমি আবারও বলছি, ছেলে মেয়ে তৃতীয় লিঙ্গ ভাবলে হবে না, প্রত্যেকটা মানুষকে সংগ্রাম করতে হয়। হ্যাঁ, তৃতীয় লিঙ্গের মানুষকে একটু বেশি সংগ্রাম করতে হয়, কারণ নিজের আইডেন্টিটিটাও তৈরি করতে হয়। তার জন্য নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে সবার আগে। আমি এখানে যারা আছে তাদেরকে একটু বোঝাতে চাই, আমি একটু সময় যদি নিয়ে অসুবিধা হবে, 1 মিনিট 2 মিনিট। হিজড়ে যে বারবার কথাটা বলা হয়, আমার মনে হয় একটু ক্লিয়ার হওয়া দরকার। হিজড়ে একটি পেশার নাম, হিজড়ে কোনো মানে আলাদা করে সম্প্রদায় নয়। তৃতীয় লিঙ্গের মধ্যে LGBTQAI অনেক কিছু আছে, এটা আলোচনার জায়গা নয়। কেউ দরকার পড়লে আমায় জিজ্ঞেস করবেন, আমার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, তাদেরকে বুঝিয়ে দেবো। কিন্তু হিজড়ে যে জিনিসটা, সেটা একটা জীবিকা। কেউ যেমন টিচার, কেউ যেমন বিজনেসম্যান, কেউ যেমন পরিচালিকা, কেউ যেমন টুকটুক চালান, কেউ যেমন সরকারি চাকরি করেন বড় অফিসে, তেমনি হিজড়ে একটা পেশা। হিজড়ে বলে আলাদা কোনো আইডেন্টিটি ওভাবে আপনারা নিজের মাথায় ঢোকাবেন না, এটা অনুরোধ করছি। একটু মেয়েদের মতো, তার মানে হিজড়ে, not like that. হিজড়ে একটা পেশা, আর তৃতীয় লিঙ্গের মানুষেরা আলাদা। আমি নিজে সরকারি চাকরি করি, নাচ শেখায়, যথেষ্ট সম্মান অর্জন করেছি, আমার কোথাও অসুবিধা হয়নি। আর আমি মনে করি যারা তৃতীয় লিঙ্গের মানুষ আছেন, তারা যদি চান নিজেরা সসম্মানে বাঁচতে, তারা বাঁচতে পারেন। লড়াইটা চালিয়ে যেতে হবে। আমি এটা বলবো যে লড়াই ছাড়া জীবনে কোনোদিন কিছু করা যায় না, লড়াইটা চালিয়ে যেতে হবে। অভিজ্ঞান আমার মানে ভাতৃতুল্য, ওর দাদা আমার ব্যাচমেট, আমরা একসঙ্গে পড়েছি, পড়াশোনা করেছি। তো অভিজ্ঞানকে ছোট থেকে দেখেছি, thank you. তো ছোট থেকে ওকে দেখেওছি, ওর এই ভাবনাটা নিয়ে যে একটা পারফরমেন্স করবে, এইটা জন্যে তার প্রতি একটা কুর্নিশ জানায় এবং সবাইকে অনুরোধ করবো অভিজ্ঞানের জন্য একটা জোরে হাত তালি প্লিজ। Thank you.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আরেকবার জোরে হাততালি হয়ে যাক সবার জন্য। Thank you. এরকম ভাবে প্রত্যেকের ভালোবাসা আমাদের সাথে কিন্তু থাকা উচিত।
কাজী আলী আফতাব, আমাদের আদরের মিল্টন, ওর কাছে আমাদের অনেক কৃতজ্ঞতা। আমরা চলে যাবো আবারও আমাদের পরের কোরিওগ্রাফি।